Hi, welcome to my channel Vlogging with Anwesha. আজকে ডে 3। তো আজকে হলো মায়ের পুজো দেবো, কামাখ্যা মায়ের পুজো দেবো। তো দেখো এখন বাজে রাত্রি 2:30, আর আমরা বেরিয়ে পড়েছি লাইন দেওয়ার জন্য। এখানে দুটো লাইন হয়, একটা লাইন হয় ভিআইপি লাইন আর একটা লাইন হয় জেনারেল লাইন। তো আমরা ভেবেছিলাম জেনারেল লাইনেই লাইনটা দেবো। তো ওখানে গিয়ে দেখি যে প্রচণ্ড ভিড়, মানে ভিড় কোথায় শেষ হয়েছে জানি না। তো দেন আবার আমরা ভিআইপি লাইনেই চলে আসি। ভিআইপি লাইনের ওখানেও প্রায় তখন রাত্রি 3টে 3:30 বাজে, তখন প্রায় 100 জনের ওপর লাইন হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা 80-85-র মধ্যেই ছিলাম। তো যে প্রায় রাত 3:30 থেকে ভোর 5টা অবধি ওখানেই ছিলাম, ওখানেই দাঁড়িয়েছিলাম। তারপর দরজা খোলা হলো, তারপর আবার ভেতরেও 1 ঘন্টা দাঁড়ানোর পর আমাদের একটা জায়গায় বসানো হলো, তার আগে টোকেন দেওয়া হয়েছিল। তো তারপর মায়ের পুজো হলো। তো পুজো হতে হতে আমাদের সকাল ওই 7:45 8টা এরকমও হয়। তো এখানে কিছু নিয়ম আছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, I think তোমাদের হেল্প হবে। তো এখানে ভিআইপি লাইনে 501 টাকা লাগে আর জেনারেল ফ্রি থাকে। তো প্রথমেই যখন মায়ের পুজো শুরু হয় তখন প্রথম 300 জন জেনারেল যারা দাঁড়িয়ে থাকে তাদেরকে আগে ঢোকানো হয়, দেন তারপর যারা ভিআইপি লাইনে থাকে তাদেরকে 200 জনকে ঢোকানো হয়। তো কেউ কেউ বলছিল যে ভিআইপি লাইনের পুজো যেরকম আমরা দিয়েছিলাম প্রথমেই 7:45 নাগাদ আমাদের হয়ে গেছিলো, তারপর বন্ধ হয়ে যায় কাউন্টার, তারপর দেখি আবার কাউন্টার খোলে 12টার সময়। তো এইটা একটা খবর নিয়ে নিও। আর তারপর জেনারেল লাইনে হয়তো আবার 200 লোক ছাড়ার পর আবার হয়তো চলতে থাকে এরকমই। তো যতটা সম্ভব মানে ভোর ভোর বা রাত 2টো 2:30টাতেই তোমরা লাইন দিয়ে দিও, তাহলে পুজোটা অনেক তাড়াতাড়ি হবে। আর যত দেরি করবে দাঁড়াতে ততই কিন্তু পুজো হতে দেরি হবে। তো চলো, আমাদের পুজোটাও হয়ে গেছে, এবার আমরা রুমে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।